ইয়া আল্লাহ, আল্লাহর ওয়াস্তে দিয়া যাও।
জীবনে বহুত ফকির দেখছি ভাই, তোমার লান ফকির দেখছি, এই সাঙ্গ উঠিয়া বইতা লাগানে।
রাত ঘুমাইছিলাম আর ও তো সকালে দেখি আমি অন্য গাছের উপরে।
ই কিতা পাবো এখন, কিতা করা যায় তোমারে?
আমারে ও আমার অন্য খেরেঙ্গর সাহায্য দিয়া যাও কি।
ইয়ারে বহুত পাগল হল দেখছি, তোমার লাখান ভিক্ষুক দেখছি না রে। ধরো দোয়া উয়া করি আমরা লাগি।
দয়া করিয়ার আল্লাহ আপনারে সাহায্য করবা, আল্লাহর বাস্তে সাহায্য করৌকা ভাইয়াইন। আমি অন্ধ মানুষ,
ও সাধু ভাই, জি। ওই বেটায় টেকা খুঁজের বা, বুঝছো নি? ওকে টেকা দেওয়া লাগে তোরা।
দান করি যাওকা আল্লাহর বাস্তে।
দোকর বা যা থাকে দোক বেটা
জেব কতটা বা কোনটাত কইছি কিতা কইতা পাইছি
আল্লাহর বাস্তে দান করলে
দিল।
নিকা কিলা ইতাম।
আখেরাতে পাওয়া যায়,
ও মুরব্বী সাহেব, আপনার কিলা দেওয়া যায়?
দেওয়া যায়। ও সিংড়ার সাহায্য এবার দিলাউকা।
আচ্ছা,
ইয়াল্লা রে বাবা, তুমি উঠলাই গিলা অত উপরে।
উঠছি ও রাত ঘুমাইছিলাম আমি রাস্তা, তার এখন সকালে দেখি আমি অন্য গাছের উপরে।
তুমি তুমি তো অন্ধ বা, তুমি এখানে উঠলা কিলা?
আমারে আল্লাহ তুলিয়া রাখছেন বই আইন, আমি তো ফকির মানুষ, যেন রাইতো ন খাই।
আচ্ছা তো দোক বেটা দিলাও।
বন্ড উন্ড না তোরে বাবা,
আল্লাহর বাস্তে দিনা বাবা, আমি বন্ধ নাই।
দেখিও রে বাবা, আমরা লাগে দোয়া করিও, সুন্দর সুন্দর বেটিন পাইতাম।
দোয়া করিয়ার আপনারা আল্লাহ বেশ নসিব কর্তা।
আইও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজ তো বাক্কা টেকা আল্লাহ দিছন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুন যদি বউয়ে দেখেছে আইজ ওলা খুশ হইব আর আমারে মায়া করব। আইজ বউ খুশ, আইজ নিমুখি রৌর মাথা টান লাগি। আলহামদুলিল্লাহ, বাড়িত যাই দেখি গিয়া বউয়ে কিতা কররা। ইগুন দেখলে বউয়ে আমারে ইলা মায়া করবা। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছই আইজ বউ খুশ, আমিও খুশ। আল্লাহর হাওলা যাই কি বাড়িত লাম সাম খিলা রে বাবা অকল।